বলো।
আরে আমি কি বলবো, চ্যানেল তো তোমার।
বলো। আব্বা বলো, কিছু বলো।
বিচার হয়েছে শালা।
বলো।
আর কি বলবো, কি কারণে ভিডিওটা,
এইসব ভিডিও, এইসব মেঘ পড়ছে, এখন বৃষ্টি পড়ছে, এইসব কথা বলো।
হ্যাঁ বলছি তো, এই তো গাইস ব্যাঙ্গালোরে এখন প্রচুর বৃষ্টি হচ্ছে, ঠিক আছে। আমরা ডিউটি এসেছিলাম, ডিউটি করতে পারছি না। তো দেখাও সবাইকে আমাদের কাজটা কি। আমরা সোলারের কাজ করি, সোলার সব বসানো আছে। এই সাইডটাতেও সোলার বসিয়েছি আমরা, দেখাও। ওই ওপরটাতে আমাদের সোলার বসবে। আমাদের ওঠার পারমিশন নেই, কারণ বৃষ্টি হচ্ছে। বৃষ্টি থামলে ওঠার পারমিশন হবে, কিন্তু আজকের ওয়েদার অনুযায়ী আমরা হয়তো কাজ নাও করতে পারি, কারণ প্রচন্ড বৃষ্টি হচ্ছে। বলে দিচ্ছি, আর কি বলবো? আর কিছু মনে নেই।
বলো কিছু।
ধরা কিছু বলো।
আমার ভিডিও কল মোবাইল ধরেছি কিন্তু আমি পুরো ভিডিও করছি, আমার ঘরে ডেলি ভিডিও করছি।